এখনকার সমাজে সব দিকে আধুনিকতার ছোঁয়া থাকলেও আমরা যারা পিওরভাবে গ্রামে বড় হয়েছি, তারা কিন্তু মাঝে মধ্যেই গ্রামের স্বাদ অনুভব করতে পারি। আজকে গিয়েছিলাম ফুফাতো ভাইয়ের বিয়ের অনুষ্ঠান খেতে। ও সরি, আমার না, আমার মায়ের ফুফাতো ভাইয়ের বিয়ের অনুষ্ঠান। তো আমার সম্পর্কে মামা হয়। তো আমি বাসায় এসেছি আমার এনআইডি কার্ড করার জন্য। এখন আমার 27 তারিখে ছবি তোলার ডেট, এর মাঝখানে একটা বিয়ের ডেট পড়ে গেছে। আর এত একটা ঝামেলায় পড়ে যাব আমি নিজেও ভাবতে পারিনি। কারণ কি? কারণ হচ্ছে আমি জানি আমি এসে চলে যাবে, তাই বাচ্চাদের কাপড় চোপড় ছাড়া নিজের কোনো গর্জিয়াস বা ভারী কোনো কাপড় নিয়ে আসিনি। যার কারণে আমি ভাবতেছিলাম সবাই বিয়েতে যাবে, আমি কি পরে যাব, কারণ আমার ওরকম কোনো ভালো ড্রেস আনিনি, শুধুমাত্র বাসায় পরার জন্য কোনো কয়েকটা ড্রেস নিয়ে এসেছি। তো লাস্টে কিছু করতে না পেরে, যেহেতু আমি এখন অনেকটাই শুকিয়ে গিয়েছি আর আমার ফিটনেস আর আমার ছোটো বোনের ফিটনেস, ও আমার 6 বছরের ছোট, একই রকম, এর জন্য কী করলাম, ওর একটা গাউন পরে নিলাম। তো সকাল সকাল এই যে আমার মামাতো ভাইরাও চলে এসেছে। তো এখানে যে আমার ছেলে উঠে বসে আছে, একদম কি বলবো, বাড়িঘর দেখে কেউ কিছু মনে করবেন না, আমরা ভাই গ্রামের মানুষ, ঢাকায় থাকলেও কিন্তু আমাদের গায়ে এখনও গ্রামের গন্ধটাই রয়েছে। তো এখানে দেখেন সকাল সকাল আমার ছেলে উঠে এই যে এখানে বসে আছে, ওকে হাত মুখ ধোয়ানো হবে। আর এদিকে কিন্তু অনেকে রেডি হওয়া শুরু করে দিয়েছে। তো আমার কিন্তু রেডি হওয়া শেষ, আমার কোলে কোনো বাচ্চা কাচ্চা কিচ্ছু নেই। আমার মা আর বোন মিলে আমার দুই বাচ্চাকে, আমার ছেলেকে আমার মেয়েকে রেডি করছে। আর আমি এখানে বসে বসে আমার মামাতো ভাইকে দিয়ে ক্যামেরা ধরিয়ে টিকটক বানাচ্ছি। যাই হোক, গ্রামে আসলে কিন্তু এটা একটা প্লাস পয়েন্ট, সবার সাথে মিশা যায়, সবার সাথে থাকা যায়। এই যে দেখেন আমরা এক পরিবার থেকে 13 জন গিয়েছিলাম বিয়ে খেতে। আর এই যে আমার ছোট বোন আমার মেয়েকে কোলে নিয়েছে, ও কিন্তু ওকে আম্মু ডাকে, কারণ অনেকে বলে আমাদের চেহারা নাকি সেম, অনেকটাই সেম, কারণ আমি একটু শ্যামলা, আমার বোন ফর্সা, কিন্তু আমার মেয়ে এটা পার্থক্য করতে পারে না। ও ভাবে যে দুইটাই ওর মা, আমার কোলে থাকলে ওর কোলে চলে যায়, ওর কোলে থাকলে আমার কোলে চলে আসে। তো কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি বিয়ে বাড়িতে। এটা হচ্ছে আমার মামাতো বোন বড়টা, তো ওর সাথে আমি একটু মজা করতেছিলাম। আর এখানে যেহেতু আমরা মানে সকাল সকাল চলে এসেছিলাম, তো সকালের খাবারটাও এসে খেয়ে নিল সবাই। যে দেখেন গ্রামের খিচুড়ি একবারে স্টিলের প্লেটে করে খাচ্ছে। এটা আমার বড় মামি একটু খিচুড়ি নিয়ে এসেছে, আমি যেহেতু ভিডিও করতেছিলাম আমাকে খাওয়াই দেওয়ার জন্য। এখান থেকে আমার মাও নিয়ে এসেছে, কি একটা অবস্থা। আর এই যে দেখেন ওরা তো এসে রান্নাঘরের মধ্যেই বসে গেছে খাওয়ার জন্য। কি আর বলবো বলেন তো, ভয়েস দিতে এসেও ঝামেলা করতে হয়। ঘরের ভিতরে থাকলে বাচ্চাদের শব্দে ভয়েস দিতে পারি না, আবার যদি বাহিরে বের হই, রাস্তার কাছে আমাদের বাসা, তো রাস্তা দিয়ে ট্রাক যাচ্ছে, গাড়ি যাচ্ছে, ওদের শব্দেও ভয়েস দিতে কষ্ট হচ্ছে। আর এখানে যে জামাইয়ের ফুপু আর জামাইয়ের ফুফাতো বোন, সরি মামাতো বোন মিলে এই যে সালাদ কাটা হচ্ছে। তো সুন্দর করে সালাদ কাটতেছে, সাইড দিয়ে কত সুন্দর হাঁসও চলে এসেছে, ওরাও খেতে চায়। তো অলরেডি আমরা বসে গিয়েছি এখন খাবার খেতে। দেখেন প্রথম বেসে যারা বসেছিল, এই যে এখানে যারা আছে সবাই কিন্তু আমাদের এক পরিবারের। আমরা প্রথম বেসে বসে পড়েছিলাম, এই জামাইয়ের কাকা আমাদেরকে খাওয়াচ্ছে, সম্পর্কে আমার নানা হয়। তো প্রথমেই পোলাও, পোলাওর পরে দিয়ে দিল সবজি। খাবারটা অনেক মজা হয়েছিল, গ্রামে হলেও খাবারটা অনেক মজা হয়েছিল। আর আমরা কিন্তু খাবার দাবার নষ্ট করি না, অল্প অল্প করে নিয়ে খেয়ে আসি, কারণ নিজেদের বিয়ে এত নষ্ট করে দিলে শুধু শুধু অপচয়, নিজেরা পরের না, অপচয় করা ঠিক না। আর এখানে আমার মা আমার মেয়েকে নিয়ে বসেছে। আমার মা তো ওকে নিয়ে খেতেই পারেনি, কারণ ও কতক্ষণ পরে পরে ভাতের থালার মধ্যে হাত দিয়ে টান দিচ্ছিল। তো এখানে এই যে আমি সালাদ নিয়ে নিলাম একটু, সাথে লেবু সবজি দিয়ে খাওয়া শুরু করেছি। আর এখানে আমার পাতে পড়ে গেল রোস্ট। কিন্তু গ্রামের রোস্টগুলো বেশিরভাগ নিজেরা রান্না করেছে তো, তাই মানে গ্রেভি সহ দেখে মনে হচ্ছে।